হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি বাগানের মধ্যে। তো চলে এসেছি, তো গাছে প্রচুর কুল আছে, তো আমরা খানিকটা কুল পেড়ে নেব, নিয়ে মাখাবো। আর কুল তো তলায় পড়ছে, এই দেখুন খুব সুন্দর সুন্দর কুল আমাদের গাছে হয়। এই যে সব পড়েছে, তো খানিকটা কুড়িয়েও নেব। গাছ ধরে খানিকটা নাড়া দিয়েছি, নাড়া দেওয়ার পরে কুল পড়েছে, চলুন আমি কুড়িয়ে নিই। এ দেখুন সব টপ টপ করে যেগুলো পাকা কুল সেগুলোই পড়েছে, সব হলুদ হলুদ এবং খুব টেস্টি কুল। তো দেখুন এখানে আমি খানিকটা কুল নিয়ে নিয়েছি। কুলের কুলটা নেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি একটু লবণ, লবণের মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এইভাবে কুল খেতে কত ভালো লাগে বলুন তো। আর দিয়ে দেবো একটু জিরের মরিচের গুঁড়ো, একটু জিরে মরিচের গুঁড়ো দিয়ে এটা ভালো করে আমি লবণটা মাখিয়ে নেব। ওটা মাখিয়ে নিয়েছি এবং প্রত্যেকটা কুলের বোঁটা এরকমভাবে ছাড়িয়ে নিয়ে আমি ঠিক এরকম গা থেকে এরকম করে দেব। প্রথমে উপরটা এইভাবে কেটে দেব দুই দিকে, দিয়ে মাঝখান দিয়ে একটু করে করে কেটে নেব এইভাবে। সবে গাছে কুল পাকা শুরু হয়েছে, তো দেখুন প্রত্যেকটা কুল আমি, ছোটো কুল তো বেশি বাদ দেওয়া যাবে, মানে বেশি ইয়ে করা স্টাইল করা যাচ্ছে না, এখান থেকে একটু একটু করে কেটে নিলাম। এই যে এরকম করে দেবো, আর উপরে বোটাটা একটু কেটে দেব। এই যে দেখুন কত সুন্দর লাগছে, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কুল আমি ওইভাবে কেটে নিই। তো দেখতে পাচ্ছেন আমি কুলগুলো কেটে নিয়েছি। এই দেখুন প্রত্যেকটা কুলে কত সুন্দর ডিজাইন করে নিয়েছি, এই যে কেটে ডিজাইন করে নিয়েছি কুলগুলো। আর এই একটা করে আমি ডোবাবো এই নুন জিরে মরিচের মধ্যে, আর খাওয়া শুরু হয়ে যাবে। হুম, দারুণ খেতে, দেখতে পাচ্ছেন। এইভাবে সব ডুবিয়ে আমি মাখিয়ে নেব, এবং আপনারা যদি এর মধ্যে দিয়েও এরকমভাবে খান তাও হবে। পুরো কুল মাখা কত ভালো লাগছে দেখতে, দেখতে পাচ্ছেন খেতে ইচ্ছে করছে না। তেঁতুল কুল আমার তো খুব পছন্দের জিনিস। এইভাবে নিয়ে এর উপরে এরকম ছড়িয়ে খেলে দারুণ খেতে। আর আমাদের গাছের একদম কুল, যদি কারো খেতে ইচ্ছে করে চলে আসবে। তার সাথে সাথে কেটে নিয়েছি আমি এখানে গ্রিন অ্যাপেল, এই যে গ্রিন অ্যাপেল। আর এখানে নিয়ে নিয়েছি খানিকটা নাশপাতি। এই দেখুন নাশপাতি আর গ্রিন অ্যাপেলও নিয়ে নিয়েছি। কেন গ্রিন অ্যাপেলগুলো টক মিষ্টি টক মিষ্টি হয়, আর নাশপাতিও একটু টক মিষ্টি, তো তার সঙ্গে এগুলোও আমি নিয়ে বসে গেছি, মানে সব কিছুই খাবো। তা আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার করে কমেন্ট করে পাশে থাকবেন, আর বেশি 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 সাবস্ক্রাইব করুন।